মুর্তজা, আপনাকে ধন্যবাদ। আপনাকে একটু জানিয়ে রাখি যে দিনাজপুরের গো‌রে শহীদ ঈদগাহ মাঠ, এটি আসলে উপমহাদেশের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। এখানে কিন্তু আসলে হাজারো মুসল্লি কিন্তু এক এক করে আসতে শুরু করেছে ঈদের নামাজ আদায় করার জন্য। এবং আমরা দেখছি যে আসলে একটু পরেই কিন্তু কানায় কানায় আসলে পরিপূর্ণ হয়ে যাবে এই ঈদগাহ মাঠটি। প্রতি বছরই আমরা দেখি যে এখানে লাখো মুসল্লি এখানে নামাজ আদায় করতে আসে। আমরা একজন মুসল্লির সাথে কথা বলবো। আপনি কোথা থেকে এসেছেন এবং এখানে কেন এসেছেন?
আমি ঠাকুরা জেলা থেকে আসি। আমি ঠাকুরা জেলা থেকে আসি এই জন্য যে আমি জানছি যে দিনাজপুরে আজকে বড় মাঠে এশিয়া মহাদেশের সর্বোচ্চ বড় জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025 সালে ঈদ উল ফিতরের নামাজের। এজন্য আমি পার্শ্ববর্তী জেলা ঠাকুরা জেলা থেকে এখানে আসি। এখানে আসে খুব ভালো লাগছে যে এত বড় জামাতের সাথে একসাথে নামাজ আদায় করতে পারবো ইনশাল্লাহ। এই জন্য খুব ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি শুনছিলেন যে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে মানুষ কিন্তু এখানে দলে দলে এসছে নামাজ পড়তে। এবং আমি আরেকজন মুসল্লির সাথে কথা বলবো যে আসলে আপনারা এই মাঠে নামাজ পড়তে আসেন কেন?
এই মাঠে নামাজ পড়তে বৃহত্তম জামাত, তাই আমরা এই মাঠে নামাজ পড়তে আসি। এই মাঠে প্রচুর লোকজন হয়, বাইরে থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, তাই আমরা এই মাঠে নামাজ পড়তে আসি।
কেমন লাগে আসলে এখানে নামাজ পড়তে এবং আজকে কেমন, কার জন্য দোয়া করবেন আসলে স্পেশালি?
বাবা মা ভাই বোন যারা চলে গেছে তাদের জন্য, নানা নানি দাদা দাদি যারা চলে গেছে তাদের জন্য, সবার জন্য দোয়া করবো, দেশবাসীর জন্য দোয়া করবো, ফিলিস্তিনিবাসীদের যাদের দোয়া করব।
ধন্যবাদ আপনাকে। আসলে শুনছিলেন যে আসলে গোটা বিশ্বের মুসলিম উম্মার জন্য যে দোয়া তারা করবেন দুহাত তুলে, এমনটাই আশা ব্যক্ত করে কিন্তু তারা এখানে এসেছেন। এবং আমরা দেখছি যে দূর দূরান্ত থেকে শুধু দিনাজপুর জেলার ১৩টি উপজেলা নয়, এবং এখানে কিন্তু যারা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে, অনেক অনেক জেলা থেকেও কিন্তু এখানে এসেছেন। আমি একজনের সাথে যদি কথা বলি যে আসলে এই মাঠে নামাজ পড়া হয় কেন, আর এই মাঠে আসলে বড় জামাতে নামাজ পড়লে কি ফজিলত, একটু বলবেন।
এখানকার বড় মাঠ হওয়ার মানে আমাদের দিনাজপুরের গৌরব, বড় একটা মাঠ আছে। আর সবাই আশা করে যে একটা ঈদের মাঠের জন্য একটা বড় একটা মাঠই প্রয়োজন, ঠিক আছে। আর এখানে মানে গরিব দুঃখী সবাই এখানে আসে, এককভাবে নামাজ কালাম আদায় করে, খুব ভালো লাগে একটা, ঠিক আছে।
কি কি দোয়া থাকবে আসলে?
ইনশাআল্লাহ দেশবাসীর জন্য অনেক দোয়া থাকবে, গরিব মানুষের জন্য দোয়া থাকবে, ফিলিস্তিনি ভাইদের জন্য আমাদের দোয়া থাকবে যে এই ঈদের মাঠের জন্য, ঈদের জন্য রোজার মাসে যত কত মনে করেন অসংখ্য মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, ফিলিস্তিনি ভাইদের সাথে নির্মম নির্যাতন হয়েছে, এটা বেশিরভাগ করে আল্লাহর কাছে বেশি দোয়া করা হবে যেন আল্লাহ এই গাজা ভাইদের জন্য, ফিলিস্তিনি ভাইদের জন্য আল্লাহ তাআলা হেফাজত করে।
দিনাজপুর গো‌রে শহীদ বড় মাঠে তো দেখি আমরা যে দূর দূরান্ত থেকে অন্য অন্য জেলা থেকে আসছে, আসলে বিষয়টা কেমন লাগে আপনার?
খুব আনন্দের কিছু লাগে যে আমাদের একটা গৌরব যে দিনাজপুরে একটা এত বিশাল একটা বড় মাঠ আছে, মানে ধনী ব্যক্তি সব গরিব ব্যক্তি সবাই যেন আসে এখানে ঈদগাহ নামাজ পড়ে, আমরাও যেন আশা করি যেন ভালোভাবে আসে, নামাজ কালাম পড়ুক, ঠিক আছে। ঈদের নামাজ সবার একটা ইনশাআল্লাহ মা বাবার জন্য আছে, আর ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া থাকবে।
স্পেশালি কারোর জন্য ধন্যবাদ আপনাকে। আসলে শুনছিলেন যে সবাই কিন্তু একটি কথাই বলছে বারবারই যে আসলে ফিলিস্তিনি যারা অসহায়, যারা যুদ্ধাহত আছে তাদের জন্য দোয়া করবেন এবং বিশ্ববাসীর জন্য কিন্তু মুসলিম উম্মার জন্য কিন্তু তারা দোয়া করবেন, এমনটাই প্রত্যাশা নিয়েই কিন্তু সবাই এখানে এসেছে। এবং সবাই একই কথা যে আসলে বড় একটি জামাতে নামাজ পড়লে নামাজে যে ফজিলত হয় এবং দোয়া কবুল হয়, এই আশায় কিন্তু সবাই এখানে নামাজ পড়তে আসেন। এবং আমরা দেখছি যে ইতিমধ্যেই কিন্তু এখন অনেকেই আসতে শুরু করেছে এবং এই কিছুক্ষণ আগেও কিন্তু মাঠ একেবারেই অনেকটাই ফাঁকা ছিল, কিন্তু এখন কিন্তু মাঠ অনেকটাই ভর্তি হয়ে গেছে। এবং আমরা দেখছি যে আসলে এখানে একটি নিরাপত্তার মধ্য দিয়ে এখানে 14টি থেকে 15টি গেট আছে। এখানে গেটে কিন্তু নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু এখানে মুসল্লিদেরকে প্রবেশ করাচ্ছেন এবং বিভিন্নভাবে কিন্তু তারা কিন্তু তাদেরকে চেক করছেন এবং এই মাঠে প্রবেশ করাচ্ছেন। এবং নিরাপত্তার আমরা বলতে পারি একেবারে নিরাপত্তার চাদরে কিন্তু এখানে ঢাকা রয়েছে এবং সবাই কিন্তু আসলে স্বাচ্ছন্দ্যে কিন্তু এখানে নামাজ পড়তে আসছেন। এবং আপনি ক্যামেরার চোখে হয়তো দেখতে পাচ্ছেন যে সবাইকে আসলে চেক করে এখানে ঢোকানো হচ্ছে এবং পাশাপাশি জায়নামাজ ব্যতীত অন্যান্য জিনিস আনতে কিন্তু এখানে নিরুৎসাহী করা হচ্ছে, কারণ সবারই নিরাপত্তার একটা ব্যবস্থা রয়েছে। তার কারণে কিন্তু সবাই কিন্তু বলছেন যে আসলে জায়নামাজ সবাই চান যে আসলে বড় জামাতের নামাজ পড়ে আসলে নামাজের যে দোয়া, সেই দোয়াটি তারা করবেন এবং মুসলিম উম্মার জন্য দোয়া করবেন এবং ফিলিস্তিনি বাসীর জন্য স্পেশালি তারা দোয়া করবেন বলে এমনটি আমাকে জানিয়েছেন। তো দিনাজপুর থেকে এই ছিল ঈদগাহ বড় মাঠ থেকে কিন্তু আমার কাছে সর্বশেষ এই গো‌রে শহীদ বড় মাঠ থেকে। এখন চলে যাব সোলাকিয়ায়, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী সজল দাস। সজল দাস জানাবেন সেখানকার ঈদগাহ মাঠের পরিস্থিতি। সজল।